তো হোয়াটসঅ্যাপ গাইস, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম টপ 25 preset file. তো ভিডিওটি ফুল দেখবেন, কারণ ভিডিওটিতে আছে 6 ডিজিটের একটি পাসওয়ার্ড। তো প্রিসেটগুলো আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো পাসওয়ার্ডটি কালেক্ট করে ওখান থেকে ডাউনলোড করে আপনারা প্রিসেট ফাইলটি আনজিপ করে নেবেন। তো ভিডিওটি দেখতে থাকুন।
Messing with my head again. You had your heart set on me, but these feels, they come and go, and they come so easily. Tell me what it is about you that I can't forget. But you're breaking down my walls again, just to set me free. Why do I, baby, why do I love the way you always, always leave me? Why do I, baby, why do I love?